খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রায় দুদিন হয়ে গিয়েছিল হোটেলের রুম থেকে কোনো সাড়াশব্দ শোনা যাচ্ছিল না। শেষমেশ হোটেলের বন্ধ রুম থেকে এক BSF কনস্টেবলের দেহ উদ্ধার হলো। এই ঘটনাটি সোমবার চিনার পার্কের একটি হোটেল থেকে মঙ্গল ঢিনার নামে ওই BSF কনস্টেবলের দেহ উদ্ধার করে বিমানবন্দর থানার পুলিশ। দেহটিকে উদ্ধার করে পাঠানো হয়েছে বিধাননগর মহকুমা হাসপাতালে। ময়নাতদন্তের জন্য মৃতদেহ আরজি করে পাঠানো হবে আজ। জানা গিয়েছে, মৃত BSF কনস্টেবলের বাড়ি পাঞ্জাবের সুলতানপুরে। চলতি মাসের 3 তারিখে তিনি চিনার পার্কে এই হোটেলে ওঠেন। গত এক মাস থেকে তিনি ছুটিতে ছিলেন। চলতি মাসের 4 তারিখে 5 নম্বর ব্যাটালিয়ন দিল্লি হেডকোয়ার্টার সিজিও কমপ্লেক্সে কাজে যোগ দেওয়ার কথা ছিল তার, কিন্তু তিনি কাজে যোগ না দিয়ে এই হোটেলে ছিলেন। হোটেল সূত্রে জানা গিয়েছে, গত দুদিন ধরে ওই BSF কনস্টেবলের রুম থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। তাই এদিন মানে গতকাল দুপুরে ডাকাডাকি করে শব্দ বা সাড়া শব্দ না পেয়ে হোটেল কর্তৃপক্ষ বিমানবন্দর থানার সঙ্গে যোগাযোগ করে। বিমানবন্দর থানার পুলিশ এসে রুমের দরজা খুলে মেঝের ওপর পড়ে থাকতে দেখে ওই কনস্টেবলকে। দেহটি পচতেও শুরু করেছিল। হোটেল কর্তৃপক্ষের বক্তব্য, হোটেলের রুমে এসি চালু থাকায় দুর্গন্ধ ছড়ায়নি, ফলে তারাও কোনো কিছু সন্দেহ করেননি। হোটেলের রুম থেকে বেশ কয়েকটি মদের বোতল উদ্ধার করেছে পুলিশ। অতিরিক্ত মদ্যপানের জেরেই কি মৃত্যু, তা এখনও বলতে পারছে না পুলিশ। আজ আরজিকর হাসপাতালে এই দেহটির ময়নাতদন্ত করা হবে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরেই মৃত্যুর কারণ জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 ইন্টু।